দলের শৃঙ্খলা বিরোধী কাজ না করতে তৃণমূলের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী নির্বাচনে বিতর্কিত নেতাদের বদলে ত্যাগী নেতাদের মনোনয়নে প্রাধান্য দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। বিএনপির বর্ধিত সভায় আসা নেতাদের এসব বার্তা দেন তারেক রহমান। অন্যদিকে ঐক্যবদ্ধ হয়ে জনগণের পাশে থাকার অঙ্গীকার করেন নেতারা।
৭ বছর পর বিএনপির বর্ধিত সভা। জাতীয় সংসদের এলডি হলের পাশের মাঠে অনুষ্ঠিত হয় দলের এই বর্ধিত সভা। অংশ নেন তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত ৬ স্তরের ৩,৫০০ নেতা। সভার দ্বিতীয় অধিবেশনে সারা দেশ থেকে আসা নেতারা কথা বলেন, বিভিন্ন সমস্যা ও পরিস্থিতির কথা তুলে ধরেন তারা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার পরামর্শ দেন।
সব কিছু মিলে তারেক রহমান সেই মেসেজটুকু দিয়েছেন, হ্যাঁ, আমরা একটা সুদৃঢ় ঐক্য এমনভাবে সৃষ্টি করব যে সুদৃঢ় ঐক্য রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র।
জনাব তারেক রহমান স্পষ্ট করেই বলে দিয়েছেন, এমন কোনো আচরণ না করা যাতে জাতীয় ঐক্যের কোনো বিনষ্ট হয়, এরকম কোনো বক্তব্য না দেয়া, নেতাকর্মীদের সুশৃঙ্খল থাকা, নেতাকর্মীদের কোনো ধরনের অনৈতিক কোনো বা বেআইনি কোনো কাজে সম্পৃক্ত না হওয়া, দলের ভেতরে কোনো ধরনের লবিং গ্রুপিং থেকে বিরত থেকে দলকে ঐক্যবদ্ধ করা।
ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করতে পরামর্শ দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দলের সুনাম ক্ষুণ্ণ হয় এমন কাজ না করার নির্দেশ দেন তিনি।
দলের তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কোনো নেতাকর্মী যেন অনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়িত না হন, যদি হন তাহলে তার বিরুদ্ধে কঠিন শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
তাই মানবিক মানে বাংলাদেশ গড়ার লক্ষ্যে মানুষের সঙ্গে ভালো ব্যবহারের মাধ্যমে, কোনো ভয়ভীতি প্রদর্শন না, ভালো ব্যবহারের মাধ্যমে যাতে মানুষের মন জয় করে মানুষের কাছে পৌঁছাতে পারে।
জাতীয়তাবাদী আদর্শ ধরে রাখতে দলে অনুপ্রবেশ ঠেকানোর নির্দেশও দেন তারেক রহমান।
নেতাকর্মীরা যে কোনো মূল্যে যেন ঐক্যবদ্ধ থাকেন, দলে অনুপ্রবেশকারী যেন কোনোভাবে প্রবেশ না করে এবং আপনার চাঁদাবাজি এবং অসাংগঠনিক কাজে যেন কোনোভাবেই আমার নেতাকর্মীরা জড়িত না থাকে সেদিকে সতর্কবার্তা দিয়েছেন।
যারা রাজপথে ছিলেন, আন্দোলনে ছিলেন, ত্যাগী যারা এবং যারা সুশিক্ষিত, সমাজ গঠনে যারা ভূমিকা রাখতে পারবে, যারা আগামীর বাংলাদেশ গঠনে যাদের শিক্ষা এবং পারিপার্শ্বিক অবস্থা আছে, যাদের নেতৃত্ব দেবার মতো যোগ্যতা আছে, সেই সব মানুষগুলোকেই দল আগামীতে গ্রহণ করবে বলে উনি বার্তা দিয়েছেন।
দলের এই গুরুত্বপূর্ণ বৈঠকের পর নতুন করে উজ্জীবিত হবে তৃণমূলের কর্মীরা, এমনটাই মনে করছেন সভায় যোগ দেয়া নেতারা। Jahanara Parvin, Independent News, Dhaka.